নামাজ মিস করা যাবে না। কারণ আল্লাহ কর্মের মধ্যে অবশ্যই বরকত রেখেছেন।
বরকত রেখেছে।
কখন? যখন নামাজ পড়ছো। আল্লাহ বলছেন নামাজ পড়ো ৫ ওয়াক্ত, মসজিদে এবার বের হয়ে যাও কাজে। রাইট? তার মানে কি? শুধু নামাজ পড়তে হয় তোমাকে ৫ ওয়াক্ত যত্নের সহিত। এবং সৎ পথে চলো। তুমি যেটা বলছো বাবা-মার জন্য ভাবছো, পারফেক্ট ভাবো। মিথ্যা বলো না, মানুষকে ঠকায়ও না এবং সাকসেসফুল হও ম্যাটেরিয়ালি। আমার মনে হয় না যে তুমি যা বলেছো সঠিক বলো নাই। পারফেক্টলি বলেছো। শুধু ওইটাকে এক করে নাও যে আমার সকল কাজে আল্লাহ থাকুক।
আল্লাহ তাক
তাহলে তোমার এই কাজটাও একটা ইবাদত হয়ে যাবে ইনশাআল্লাহ।
ইবাদত ইনশাআল্লাহ। আর কাজকে ইবাদত বানাতে পারলে তো আখিরাতে সাকসেস তো এটা কোনো বিষয়ই না। আল্লাহ ইনশাআল্লাহ সহজ করে দিবে। ধন্যবাদ ভাই আপনাকে। এই এত বড় বিষয়টা যে জিনিসটা নিয়ে আমি আসলে কনফিউজ ছিলাম যে আসলে আমরা সাকসেসের পিছনেই ঘুরি। কিন্তু আমরা এখানেও সাকসেস হওয়ার পাশাপাশি আমরা আমাদের যদি কাজের ভিতরেই যদি আমরা আমাদের ইসলামটাকে এনে দিতে পারি, এই কাজটাই আমাকে আখিরাতেও সাকসেসফুল করে দিবে।
এক্সাক্টলি। সবচেয়ে মজা হচ্ছে এটা। তুমি এবার যদি বলি আমি, আমরা যারা এখনকার সময় বসবাস করি তারা জানি আমার দিন এবং রাত এই ২ টা যদি আমাকে ইনকাম দিতে না পারে তার সময় নষ্ট হচ্ছে।